আমি প্রথমে রাব্বে কারিমের কাছে শুকরিয়া আদায় করছি। অত্র মুন্সিগঞ্জ ৩ আসনের এখানে আমরা তিনজনই জয়লাভ করেছি, কিন্তু আমি এই আসনের যেহেতু শহর সদরের একজন প্রার্থী ছিলাম, আমার অভিজ্ঞতা থেকে, আমার কৃতজ্ঞতা বোধ থেকে আমি দুটি কথাই বলবো। সেটা হলো, আজকে আমরা রেজাল্ট পাওয়ার জন্য আমরা তো একটা প্রাপ্তি, একটা যে প্রত্যাশা, সেটা পূরণ আল্লাহ আমাদেরকে করলো। তা আমরা কিন্তু যখন ফলটা পাই তখন কিন্তু আমাদের কষ্টটা কিন্তু আর কষ্ট থাকে না। কিন্তু এই একটা নির্বাচন কন্ডাক্ট করতে এই বডিটা, অর্গানটা যে কি কষ্ট করলো, তাদেরকে আমি ব্যক্তিগত আমি প্রার্থী ছিলাম, ওনাদেরকে আমি কত প্যারা বা বিভিন্ন সময় একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ওনাদের ঐকান্তিক প্রচেষ্টার সাথে আমি নিজেকে একাকার করে দিয়ে যেভাবে আমি কষ্ট দিয়েছি, আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং এতটুকুই বলি যে আপনাদের সার্বিক সহযোগিতা না পেলে আর আমি যদি কৃতজ্ঞতা প্রকাশটা আমি না করি, আমার নিজেরও একটা অন্তরাত্মার থেকে আমি একটু মানে গিলটি ফিল করব। তা আমি সর্বোপরি আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটা রাষ্ট্র দেখেন, আমি যতটুকু আমার অভিজ্ঞতায়, আজকের আমাদের যে অন্তর্বর্তী সরকার, উনি বলেছেন একটা ঐতিহাসিক নির্বাচন উনি সম্পন্ন করবেন। উনি তো আপনাদের উপরেই ভর করেই তো এই এত বড় একটা কথা বলেছে। এবং এই বাংলাদেশের প্রথম একটা জাতীয় ইলেকশনে এখানে আমাদের কোনো ক্যাজুয়ালিটি হয়নি। এবং আমি দেখলাম মুন্সিগঞ্জ কিন্তু টাফ জায়গা, বিশেষ করে একজন নারী নেত্রী যে সফল হতে পারে। একজন আমাদের এইখানে যে রিটার্নিং অফিসার ছিলেন, আমরা অনেক সময় আমি বিরক্ত, আমার খুব মানে গিলটি ফিল করতাম যে এই সময় কি ওনাকে কি আমি বিরক্ত করব, কিন্তু উনি কখনই বলেছে না, আপনার যখনই দরকার হবে, কিন্তু আমার দায়িত্ব এটা আমি করব। তো একজন নারী নেতৃত্ব যে আমাদের মুন্সিগঞ্জ থেকে এইভাবে একটা সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারে, আমি ব্যক্তিগত এবং আমার দলের এখানে যারা আছেন, এখানে তো সবাই, সবার তরফ থেকে আপনাকে এবং আপনার যে যারা এখানে জড়িত, আমার তরফ থেকে আমি আপনাদের সবাই প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এখানে আরো যারা জড়িত সাংবাদিক বন্ধুরা তো আছি, সার্বিক আসলে আমি এতটুকুই বলি, আমার এসপি মহোদয়, মুন্সিগঞ্জ এই ৩ আসনটা আসলে খুব একটা টাফ জায়গা। এটা যে মানে এত সুসম্পন্ন করেছেন, এটা মানে আউট অফ my imagination. আমি আজকে সকালবেলা আমি আমার সন্তানকে যখন বললাম যে বাবা, আমি 2 রাকাত নামাজ পড়লাম যে আল্লাহ তুমি এখানে কোনো একটা ক্যাজুয়ালিটি ছাড়া আল্লাহ তুমি আমাকে আমার বাবার কবর জিয়ারত আমি সকালবেলা শুরু করলাম। বাজার থেকে আসার পথে আমি আল্লাহর কাছে আমি একটা জিনিস চাইছি, আল্লাহ এখানে কোনো ক্যাজুয়ালিটির মাধ্যমে যেন আমার একটা প্রাপ্তি আমার কখনো যেন না হয়। আল্লাহ আমার সবাইকে এই একটা আমার মনোবাসনা পূর্ণ করেছেন। আপনার মাধ্যমে এতটুকু বলি, মুন্সিগঞ্জের মানুষ তোমরা যে সুন্দর একটা শান্তিপূর্ণ একটা উপহার পেলাম, এটা যেন আমরা ধরে রাখতে পারি এবং আমাদের মানসিকতা এবং মনোজগতের মধ্যে যেন এই ভ্রাতৃত্ব, সহমর্মিতা এবং পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা সার্বিক উন্নয়নের সাথে আমাদের মানসিকভাবে যেন আমরা সবাইকে শ্রদ্ধা যাকে করব, যারা ছোট যাকে ভালোবাসবো এবং আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল হব, এটা যেন আমরা সবাই যেন মনে প্রাণে বিশ্বাস করি এবং এই কাজটা যেন করে মুন্সিগঞ্জের ঐতিহ্য আছে, এই ঐতিহ্যটাকে যেন আমরা আরো ঊর্ধ্বে তুলে ধরতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।